ছয়ই সেপ্টেম্বর S নামধারী মানুষের জীবনে নিয়ে আসবে এক সিদ্ধান্তমূলক মোড়। এই দিনটা অনেকটা যেন জীবনের চৌরাস্তার মতো। আপনাকে বেছে নিতে হবে কোন পথে যাবেন। আর সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের অভিজ্ঞতা আপনাকে তৈরি করেছে। আজ আর সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনাকে নতুন পথে এগোতে হবে। যেমন একটা গাছ যখন বড় হয় তখন তাকে কাটাছেঁড়া করে সঠিক আকার দেওয়া হয়, তেমনি আজকের দিন আপনাকে শেখাবে অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে সামনে এগিয়ে কিভাবে যেতে হয়। সকালে ঘুম থেকে উঠে হয়তো আপনার মনে হবে আজ কিছু একটা আলাদা। হয়তো কোনো ফোন কল, ইমেল বা হঠাৎ দেখা, কারো সঙ্গে আপনার দেখা হওয়া, কারো হঠাৎ করে আপনার জীবনে আগমন আপনাকে ভাবিয়ে তুলবে। মনে হবে জীবনে নতুন করে কিছু শুরু করার সময় এসেছে। একটা ছোট্ট গল্প বলি। সুবর্ণ বহুদিন ধরে দ্বিধায় ছিল চাকরি ছাড়বে কিনা। ছয়ই সেপ্টেম্বর সকালে হঠাৎ এমন একটা খবর পেল যা তাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করলো, আর সেদিন থেকেই তার জীবনের মোড় ঘুরে গেল। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন, যদি প্রথমবারের জন্য আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলের ভিডিওটি দেখছেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। কারণ আমরা এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে S নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত তথ্য ভিডিও আকারে প্রতিনিয়ত আনতেই থাকি। তাই এখনই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান এবং নিজের নামের সঠিক ভাগ্যফল এখনই কিন্তু জেনে নিন। সমস্ত S নামের মানুষদেরকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন এবং তাদেরও জানতে সাহায্য করুন যে প্রতিনিয়ত তাদের কোন কোন সুখবরগুলি আসতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটতে চলেছে। তাই দেরি না করে এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। কর্মক্ষেত্রে পরিবর্তন। আজকের দিনে কাজের জায়গায় হঠাৎ পরিবর্তনের ইঙ্গিত আসতে পারে। কেউ হয়তো নতুন প্রজেক্ট পাবেন, কারো ট্রান্সফার বা বদলির খবর আসতে পারে, আবার কারো চাকরি বদলের সুযোগ আসতে পারে। তবে ভয় পাবেন না, এই পরিবর্তন আপনাকে ভালো জায়গায় নিয়ে যাবে। প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা কিছুটা নাটকীয় হতে পারে। কারো সঙ্গে সম্পর্ক এগিয়ে যাবে, আবার কারো সঙ্গে সম্পর্কে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। সায়ন্তিকা অনেক দিন ধরে সম্পর্ক নিয়ে দ্বিধায় ছিল। ছয়ই সেপ্টেম্বর সে সাহস করে সম্পর্ক ভাঙার সিদ্ধান্ত নিল। প্রথমে কষ্ট হলেও পরে বুঝল ঈশ্বর তাকে নতুন মানুষের জন্য জায়গা তৈরি করতে সাহায্য করছেন। তাই আজ প্রেমের ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্তই আপনার মঙ্গলের জন্য আসবে।
অর্থ ও সম্পদ। ছয়ই সেপ্টেম্বর অর্থনৈতিক ক্ষেত্রে মিশ্র দিন। একদিকে যেমন নতুন সুযোগ আসবে, অন্যদিকে হঠাৎ খরচও হতে পারে। তাই আজ খরচের ক্ষেত্রে একটু সতর্ক হন। টাকা পয়সা যেখানে প্রয়োজন সেখানে ব্যবহার করুন। অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। আধ্যাত্মিক শিক্ষা। ছয়ই সেপ্টেম্বরের আধ্যাত্মিক শিক্ষা হল সিদ্ধান্তহীনতা সবচেয়ে বড় দুর্বলতা। হিন্দু দর্শনে ভগবান কৃষ্ণ গীতাতে বলেছেন, সন্দেহে আটকে যেও না, যা ঠিক মনে হয় কর্মে রূপান্তরিত করো। ইসলামেও বলা আছে, আল্লাহ তার বান্দাকে দ্বিধায় রাখেন না, তিনি সব সময় পথ দেখান আর সঠিক পথে নিয়ে যান। তাই আজ যদি কোনো সিদ্ধান্ত নিতে হয়, সাহস করে নিন, ঈশ্বর আপনার সঙ্গে আছেন। স্বাস্থ্য সতর্কতা। আজ মানসিক চাপ বেশি হতে পারে, সিদ্ধান্ত নিতে গিয়ে উদ্বেগ বাড়তে পারে। মাথা ও ঘাড়ের দিকে খেয়াল রাখুন। গভীর শ্বাস নিন, প্রার্থনা করুন আর অতিরিক্ত চিন্তা করবেন না। সতর্কতা। সিদ্ধান্ত নিতে দেরি করবেন না, দেরি করলে সুযোগ হাতছাড়া হতে পারে। টাকার ব্যাপারে কারো কথায় অন্ধভাবে বিশ্বাস করবেন না, রাগের মাথায় কিছু করবেন না। টোটকা। আজকের সিদ্ধান্তকে শক্তিশালী করতে সকালে একটি ছোট লাল ফুল হাতে নিয়ে প্রার্থনা করুন। বলুন, আমি সঠিক সিদ্ধান্ত নিচ্ছি, ঈশ্বর আমাকে পথ দেখাচ্ছেন। তারপর সেই ফুল নদী বা গাছের গোড়ায় রেখে দিন। এতে আপনার মন শান্ত হবে আর সঠিক পথে এগোবেন। ওং শ্রী মহালক্ষ্মী নম মন্ত্র জপ করুন, এতে ধনসম্পদ ও ঘরে সমৃদ্ধি আসে। শুক্রবার রাতে আয়নার সামনে দাঁড়িয়ে মাথায় চন্দন টিকা দিন এবং মা লক্ষ্মীর নাম স্মরণ করুন। বিশ্বাস করা হয় এতে ব্যক্তিত্বে আভা ও আকর্ষণ বৃদ্ধি পায়। শুক্রবার সন্ধ্যায় সাদা কাপড়ে সাতটি শঙ্খর চূর্ণ মুড়ে নদী বা পুকুরে ভাসিয়ে দিন। এতে সম্পর্কের তিক্ততা কমে এবং দাম্পত্য ও প্রেম জীবনে শান্তি আসে। শুক্রবার রাতে শয়নকক্ষে দক্ষিণ দিকে ছোট একটি প্রদীপ জ্বালান। এতে অর্থ নষ্ট হওয়া বন্ধ হয় ও স্থায়ী সমৃদ্ধি আসে। মুসলিমদের জন্য জুম্মার দিনে গোসল করে সাদা কাপড় পরে মসজিদে গিয়ে নামাজ আদায় করুন। নামাজ শেষে সাতবার ইয়া রাজ্জাকু পড়ুন। এতে জীবনে রিজিক ও বরকত বৃদ্ধি পায়। জুম্মার নামাজের পর একশো বার ইয়াগনীয় ইয়া মুগনি পড়ুন। আল্লাহর রহমতে ঋণ ও দুশ্চিন্তা ধীরে ধীরে দূর হতে থাকে। শুক্রবার সন্ধ্যায় সূরা ইয়াসিন তেলাওয়াত করে পরিবারের সদস্যদের নামে দোয়া করুন। এতে পরিবারে কলহ কমে যায় ও ভালোবাসা বৃদ্ধি পায়।
বন্ধুরা, ছয়ই সেপ্টেম্বর হল সিদ্ধান্ত ও নতুন পথে এগোনোর দিন। কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে, প্রেমে বড় সিদ্ধান্ত নিতে হতে পারে, অর্থে সতর্ক থাকতে হবে, মানসিক চাপ এলে প্রার্থনার মাধ্যমে শান্তি খুঁজে নিতে হবে। আজকের শিক্ষা হলো, সিদ্ধান্ত মানেই সাহস, পরিবর্তন মানেই উন্নতির সূচনা। ঈশ্বর সবসময় আপনাকে সঠিক পথে ঠেলে দেন, শুধু আপনাকে সেটা গ্রহণ করার সাহস রাখতে হবে। তাই প্রিয় এস নামধারী মানুষেরা, আজ সাহসী হন, সিদ্ধান্ত নিন আর সঠিক পথে নিজেকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে নিয়ে যান, কারণ আজকের দিনটাই আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে বলা তথ্যগুলির সাথে নিজের জীবনের যদি মিল পেয়ে থাকেন তবে সেটিও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। সমস্ত এস নামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও এই দিনের সমস্ত ঘটনাগুলি জানতে সাহায্য করুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।